হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আপনি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয়নৃসিংহদাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ডোমজুড় ইসকন মন্দিরে। ডোমজুড় ইসকন মন্দিরে ভগবানকে দর্শন করব, মন্দির দর্শন করব, আর বাগানে কি কি ফুল ফুটেছে সেটা দেখাবো, আর কি কি সবজি লাগিয়েছে সেটা দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কীর্তন সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি ছোট্ট করে কীর্তন আমি আপনাদেরকে শোনাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো আমি আজকে ডোমজুড় মন্দিরে আছি। তো ডোমজুড় মন্দিরে আমার দোকানটা আমি দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত জিনিস, একটা রাধে রাধে চাদর আছে মাত্র 100 টাকা। এখানে চাদর আছে 100 টাকা। আর নিচে শাড়ি আছে, এটা 100 টাকা আছে, 200 টাকা আছে, 150 আছে, বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন জুতো ফুতো কিছু আছে, এগুলো 100 টাকা করে আছে, বিভিন্ন আইটেমের জুতো আছে। তো চারটে পাঁচটা দোকান আছে, তো এখনও পর্যন্ত দোকানের কোনো কেউ খোলেনি। আর এখানে ওড়না আছে 50 টাকা করে, 100 টাকা, মোজা আছে, কোট আছে। দেখছেন ঘাগরা আছে, ভেলভেটের ঘাগরা, এটা 150 টাকা দাম, ওটাও 150 টাকা দাম। আর এখানে একটা কোট আছে দেখতে পাচ্ছেন, এই কোটটাও 200 টাকা দাম। বিভিন্ন আইটেমের এখানে আমাদের ডোমজুড় মন্দিরে পাওয়া যায়। তো দেখছেন, আপনি আপনাদের দেখিয়ে দিলাম। এবার চলুন যাই, ভগবানকে দর্শন করে দেওয়ার পর আমি আপনাদেরকে ফুলের যে বাগানগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই, সুন্দরভাবে দেখবেন আপনারা, ঠিক আছে? তো বাইক নিয়ে এসেছি দোকান খোলবার জন্য, রোজই এখন আসি। আর উপরে জগন্নাথের মন্দির আপনারা দেখছেন, সুন্দর একটি মন্দির, পুরো যে জগন্নাথের মন্দির সেরকম চূড়া। সাইড থেকে আমি আপনাদের দেখাই, একটুখানি সাইড থেকে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে সাইড থেকে দেখে নিন আপনারা মন্দিরটা। এবার চলুন মন্দিরের দিকে যাই, দেখি ভগবানকে কিভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই আজকে। তো যাচ্ছি, তো এটা জলের ফ্যাক্টরি, আর পাশে ওইদিকে বাগান আছে, বাগানটা আমি পরে দেখাবো আপনাদেরকে। তো ওপরে উঠছি আমি, বুঝতে পারছেন? তো এবার মন্দিরে যেতে পূজা, ভগবানকে প্রণাম করব। লোকজন একটু অল্প আছে, তো উপরে যেয়ে আমি ভগবানকে আপনাদেরকে দর্শন করে দিচ্ছি। আমি শনিবার রবিবার থাকি, তো আজকে দোকান খোলার জন্য আসতে হয়েছে আমাকে। তো দেখছেন আমি এখনও পৌঁছে গেছি 2024-এ। এই যে তো ভগবানকে দর্শন করে দিচ্ছি। এই যে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করে দিচ্ছি।
তো দেখুন ভগবানের মাথায় পাগড়ি পরানো হয়েছে, ড্রেসটা কত সুন্দরভাবে দেওয়া হয়েছে। রাধা মাধব, গৌর নিতাই আর জগন্নাথ সুভদ্রা বলরাম আর গুরু পরম্পরা নিচে আছে, এই যে গুরু পরম্পরা। তো লাইটগুলো আমরা নিয়ে এসে লাগিয়েছিলাম, সুন্দরভাবে সাজানো আছে ভগবানকে। ডোমজুড় মন্দিরে যে গাঁদা ফুলের গাছগুলো দেখছেন, এইভাবে এইগুলো লাগানো হয়েছে, বুঝতে পারছেন তো? লাইনে এগুলো সবই আছে, গাঁদা ফুলের যে চারাগুলো আছে এগুলো লাগানো হয়েছে। তুলসী মহারানী দেখতে পাচ্ছেন, সমস্ত টপে তুলসী মহারানী আছে, এগুলো ভগবানের মন্দিরে থাকে। তো গাঁদা ফুলের চেহারা দেখছেন কত সুন্দরভাবে হয়েছে ভগবানের মন্দিরে। তো আর এই হচ্ছেন আমাদের ডোমজুড় ইসকন মন্দির। এগুলো পরিষ্কার করা হয়েছে, এখানে কিছু গাছ লাগানো হয়েছে, বেগুনের গাছ, বিভিন্ন গাছ লাগানো হয়েছে। আর এই যে পুরোটা আমাদের ডোমজুড় ইসকন মন্দির। আর এই যে দোকানগুলো আছে সামনে, শাড়ির দোকান খোলা হয়েছে শুধু, আর কিছু দোকান খোলা হয়নি। এই সবই দোকান কিন্তু খোলা হয়নি। আর এখানে কিছু লাগানো হয়েছে দেখছেন, এই ওলকপি লাগানো হয়েছে, পুরোটা লাইন দিয়ে লাগানো হয়েছে, এটা ভগবানের জন্য। তো এগুলো বড় হলে পরে ভগবানকে ভোগ লাগানো হবে। এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত সবজি এখানে। আমাদের ইসকন মন্দিরে না এইরকমই সিস্টেম, আমাদের যত পৃথিবীতে যত ইসকন মন্দির আছে এরকম সিস্টেম যে সবজি ফুল টুল সব মন্দিরের মধ্যেই হয়, সেগুলো নিয়ে আমরা তৈরি করে ভগবানকে ভগবানের সেবায় কাজে লাগাই। অবশ্যই দেখতেই পাচ্ছেন টমেটো গাছ আছে, টমেটো গাছও এখানে আছে পুরোটা দেখুন, বেশি দিন হয়নি লাগানো হয়েছে। আর এইখান থেকে ডোমজুড় মন্দিরটা আমি আপনাদের দেখাচ্ছি। দোলনা আছে, বোর্ড আছে, এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, 10 টাকা করে পার্কিং। ওই দেখুন গাড়ি রেখেছে পার্কিং, তো আপনারা পার্কিং এখানে করতে পারেন। আর প্রসাদের ব্যবস্থা এখনও আছে। তো আমার এখানে আমি রোজ প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে যারা প্রসাদ পাবেন তারা আমার এই চ্যানেলে একটি ভিডিও আছে কীভাবে ডোমজুড় মন্দিরে প্রসাদ পাবেন, সেটাও আপনারা দেখে আসতে পারেন ফোন করে। আর এখানে দেখতে পাচ্ছেন বকফুল, বকফুল ফুটেছে সমস্ত। এই বকফুলগুলোকে নিয়ে আমরা ভগবানের মাথায় পাগড়ি তৈরি করি, বুঝতে পারছেন তো? আমি আপনাদেরকে সব দেখিয়ে দিলাম। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সনাতনী বন্ধুদের কাছে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর বেশি কিছু দেখালাম না, সব আপনাদেরকে দেখিয়ে দিলাম। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, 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 Hare.